জেলেরা ব্যবহার করেন পর্যাপ্ত জনবল, লম্বা ও ভারী জাল এবং বিশেষ কায়দা কৌশল। ফুলুরি লাগানো শত শত হাত লম্বা ভারী এই বেড়জালের আরেক নাম কেচকি জাল। বৃত্তাকারে ফেলা জাল জেলেরা গুটিয়ে আনেন মাছের জো বুঝে। ঋতুভেদে ছোট, মাঝারি, বড় নানা আকারের মাছ ওঠে জালে। কাপ্তাই লেক যোগান দেয় প্রায় ৭৮ প্রজাতির মিঠা পানির মাছ।
কিরে, এত কম ক্লিয়ার মাছ? আরেক বছর ভরপুর ছিল মাছ।
মাছ ধরার জন্য জেলেরা নৌকা নিয়ে বিশাল এলাকা জুড়ে বেড়জাল ফেলেন বৃত্তাকারে। মাছ শিকারী এই জেলেরা বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে নিবন্ধিত।